লোকসভা ভোটের মুখে নির্বাচনী নাকায় বাজেয়াপ্ত শুকনো গাঁজা। তেলিয়ামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী অটো দুজন যাত্রী নিয়ে খোয়াই দিকে যাওয়ার পথে লালটিলাস্থিত নির্বাচনী নাকায় সন্দেহবশত তল্লাশিকালে বাজেয়াপ্ত হয় দুই প্যাকেট মোট 6 কেজি শুকনো গাঁজা। তৎসঙ্গে আটক করা হয় গাড়িতে থাকা দুই যাত্রীসহ ওই অটো গাড়ির চালককে। পরবর্তীতে অটো গাড়িটি সহ আটককৃতদের পুলিশ নিয়ে আসে তেলিয়ামুড়া থানায় এবং এনডিপিএস ধারায় মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। পুলিশ জানিয়েছে, বাজেয়াপ্ত গাঁজার কালোবাজারি মূল্য প্রায় 70 থেকে 80 হাজার টাকা।
আনুমানিক 11:30টায় লালটিলা নাকা পয়েন্টে আমাদের চেকিং চলছিল। তো ডিউরিং চেকিং একটা অটো, যার নাম্বার হচ্ছে TR 06 2370, তেলিয়ামুড়ার দিক থেকে ত্রিশাবাড়ির দিকে যাচ্ছিল। তো ওই অটোতে সার্চ করে দুইজন প্যাসেঞ্জার পাওয়া যায়, যাদের পজেশনে আমরা টোটাল 6 কেজি আমরা পাই। ওদের নাম হচ্ছে সিদ্দিক মিয়া, আরেকজনের নাম হচ্ছে নারায়ণ ঘোষ। দুজনেরই বাড়ি যাত্রাপুর থানার অধীন নির্ভয়পুর। তো যথারীতি আমাদের পুলিশ কর্মী তাদেরকে আটক করে এবং যে অটোর ড্রাইভারের নাম হচ্ছে নারায়ণ দাস, ওনাকেও আটক করে আমরা তাদেরকে নিয়ে আসি থানাতে এবং পরবর্তী সময়ে আমাদের এনডিপিএস ধারায় ওনাদের বিরুদ্ধে মামলা হবে।
স্যার, গাঁজাগুলির কালোবাজারি মূল্য কেমন হবে, স্যার?
70 থেকে 80 হাজার টাকা।
স্যার, গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
অটো তেলিয়ামুড়ার দিক থেকে রেল স্টেশনের দিকে যাচ্ছিল।
যাচ্ছিল। মানে প্রাথমিক তদন্তে কি জানা গেছে যে এগুলি কি রেল
হ্যাঁ, পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, রেলে শিলচর যাওয়ার উদ্দেশ্যে এগুলি নিয়ে যাওয়া হচ্ছিল।